দেখবেন সাধারণ মানুষ যারা আছে, এই যে গরিব শ্রেণীর মানুষ, পরিযায়ী শ্রমিক, তাদের ভোটে যখন নেতা বেনে বসছে, তারপরে কিন্তু তাদের পেছনে কিন্তু কেউ থাকছে না। অতএব আমি একজন ভারতবর্ষের কমান্ডো হিসাবে বলছি, এক্স কমান্ডোর দায়িত্ব নিয়ে বলছি, এই এই যে পরিযায়ী শ্রমিকের পেছনে থাকা উচিত, এই নেতা বেনে ঘুরে বেড়ালে হবে, তাদেরকে সাপোর্ট করা উচিত। কারণ এই যে নেতারা ঘুরে বেড়াচ্ছে, তারা তো একবার কথা বলছে না, তাদের ভোটে মানে রাজা হচ্ছে, তাদের ভোট ভোটে চেয়ার পাচ্ছে, তাদের ভোটে সব কিছু ইয়ে করে আজকে কি করছে, আজকে পরিযায়ী শ্রমিকদেরকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। কারণ ভোটটা তাদের দরকার, তাদের মনে মানে যখন ভোটটা দরকার, ভোট ভোট নিয়ে যখন নেতা বেনে এমএলএ এমপি বেনে যখন বসে যাচ্ছে, তারা না বিধানসভায় কথা বলে, না লোকসভায় কথা বলে। এটা একটা নির্লজ্জপূর্ণ ঘটনা বলতে পারি। তার ক্ষেত্রে আমি একটা কথা বলি, দশ লক্ষের ওপর মানুষ না রাস্তায় বসবাস করে, শ্রমিক শ্রেণীর মানুষ, তাদের ভোট নিয়ে কাজ। আজকে যে বড় বড় সফেদ গাড়ি নিয়ে মানে সাদা কুর্তা পরে এবং সাদা পাঞ্জাবি পরে হিরোর মতো ঘুরছে, দেখছেন না, এসব কাদের ইয়ে জানে? তাদের এই যারা রাস্তায় পড়ে থাকা লোক, সাধারণ নাগরিক, তারা বাঙালি নাগরিক, তাদের হাতে কিন্তু তারা এমএলএ এমপি বানছে এবং তাদেরকে সেইভাবে তাদের ব্যাপারে কোনো কথা বলছে না। আজ দেখুন, সর্বপ্রথম আমি বলি যে বাঙালিদের যে একটা প্রতিভা, বাঙালিদের যে একটা মানে স্বীকৃতি এবং বাঙালিদেরকে মানুষ, বাঙালিদের যে গর্ব এবং বাঙালিদের বুদ্ধি তথা বাকি কূটনীতি বলে না, সবচেয়ে পাওয়ারফুল বলতে গেলে তাদেরকে ভয় পায় পুরো ভারতবর্ষ তথা পুরো বিশ্বের মানুষ বলতে পারেন। আজকে দেখুন বাঙালিদেরকে পিছিয়ে যাওয়ার চক্রান্তের মধ্যে নাম্বার এক কারণ আমি বলি, এ বি সি ডি আছে না, ডাব্লু ওয়েস্ট বেঙ্গল, এক্ষেত্রে কিন্তু একটা বিরাট বড় ভূমিকা ভারতবর্ষের মধ্যে কাজ করে। কারণ যখন আমি যখন ডিফেন্সে ভর্তি হতে যাই, তখন কিন্তু আমাদের লাইন কিন্তু সর্বপ্রথম সর্ব সবচেয়ে লাস্টে। আজকে যে বাঙালিদেরকে নিয়ে বাংলাদেশি স্বীকৃতি দিয়ে বাঙালিদের ওপরে যে প্রেশার করছে, প্রথম কথা বলি বাঙালিদের এটা একটা মানে নির্লজ্জপূর্ণ ঘটনা ভারতবর্ষের মধ্যে এবং স্মরণাক মানে শরমনাক ঘটনা বলতে পারেন। কারণ দেখুন আজকে বাংলা তথা বাঙালিদেরকে সবাই ভয় পায় এবং সব ক্ষেত্রে বাংলাটার আজকে ভারতবর্ষের মধ্যে জওয়ান, কিষান এবং মজদুরদের পেছনে কেউ নেই, জানেন আপনারা। কারণ সেক্ষেত্রে তাদের মধ্যে যারা যারা মজদুর, যারা দিন আনে দিন খায়, তাদের যে দুর্দশার কাহিনী নিয়ে তো কেউ রাজ্যসভা, লোকসভা এবং কোনো বড় নেতা কথা বলে না। কারণ তাদের নিয়ে কথা বললে তাদের ভোট চায়, কিন্তু তাদের কথা বলে না। বাংলার ক্ষেত্রে আমি একটা কথা বলি, দশ লক্ষের ওপর মানুষ না রাস্তায় বসবাস করে, শ্রমিক শ্রেণীর মানুষ, তাদের ভোট নিয়ে কাজ। আজকে যে বড় বড় সফেদ গাড়ি নিয়ে মানে সাদা কুর্তা পরে এবং সাদা পাঞ্জাবি পরে হিরোর মতো ঘুরছে, দেখছেন না, এসব কাদের ইয়ে জানে? তাদের এই যারা রাস্তায় পড়ে থাকা লোক, সাধারণ নাগরিক, তারা বাঙালি নাগরিক, তাদের হাতে কিন্তু তারা এমএলএ এমপি বানছে এবং তাদেরকে সেইভাবে তাদের ব্যাপারে কোনো কথা বলছে না। আজকে দেখুন বাঙালিদের আপনি কষ্ট মানে বাংলার পরিযায়ী শ্রমিক, তারা বাইরে বাংলাতে হয়তো কী বলুন তো, বাংলাতেও কাজ করছে এবং বাংলার বাইরেও যারা কাজ করছে, হয়তো বাংলার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যে যে ধরনের কাজ শিখেছে সেটা বাইরে তার ডিমান্ড বেশি, সেই জন্য তো বাইরে যাচ্ছে, কাজ করছে। কিন্তু সেক্ষেত্রে এসে বাংলাদেশি স্বীকৃতি নেয় লাগিয়ে পুলিশ হেনস্থা করছে, নেতারা হেনস্থা করছে, সাধারণ পাবলিক বাঙালিদেরকে হেনস্থা করছে। এটা একটা এটা নিয়ে আমি রাজ্য সরকারকে অনুরোধ করব, এর অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত। এবং এই যে নেতারা ঘুরে বেড়াচ্ছে, তারা তো একবার কথা বলছে না, তাদের ভোটে মানে রাজা হচ্ছে, তাদের ভোটে ভোটে চেয়ার পাচ্ছে, তাদের ভোটে সব কিছু ইয়ে করে আজকে কি করছে, আজকে পরিযায়ী শ্রমিকদেরকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, কারণ ভোটটা তাদের দরকার। তাদের মনে মানে যখন ভোটটা দরকার, ভোট ভোট নিয়ে যখন নেতা বেনে, এমএলএ এমপি বেনে যখন বসে যাচ্ছে, তারা না বিধানসভায় কথা বলে, না লোকসভায় কথা বলে। এটা একটা নির্লজ্জপূর্ণ ঘটনা বলতে পারি। কারণ বাঙালিদেরকে, বাঙালি জাতি এমন একটা ভয়ঙ্কর জাতি, বাংলা তথা বাংলাতে যেমন একটা সর্বশক্তি আছে, পুরো বিশ্বে একটা বাঙালিদের দাপট আছে, সেই দাপটটাকে ভারতবর্ষ তারা বিশ্ব ভয় পায় এবং যেখানে ভারতবর্ষের সরকারও সেক্ষেত্রে বাঙালিদেরকে ভয় পায়, সেই সেটা কিন্তু প্রমাণিত। প্রতিটা ক্ষেত্রে দেখুন ভারতবর্ষের মধ্যে কিন্তু আজকে কিন্তু প্রতিটা ক্ষেত্রে কিন্তু অবা মানে অবাঙালি সরকার এবং মানে অবাঙালি যেখানে যেখানে আছে সেখানে দেখুন এই যে হিটলারি সরকারের পেছন আছে, কিন্তু বাংলা তথা বাঙালি মানুষ শিক্ষিত, বাঙালিরা কিন্তু যথেষ্ট বুদ্ধিমান। অতএব সেই জন্যে কিন্তু এখানে কিন্তু বাংলাতে সেই বহিরাগত শক্তি এবং বাংলাতে এই যে ভয়ঙ্কর হিটলারি শক্তি কিন্তু জায়গা পাচ্ছে না। এটা আমি রাজ্য সরকারকে অনুরোধ করব, এই বাঙালি শ্রমিকদের প্রতি ভোট নয় শুধু, ওদের প্রতি সেই দয়া এবং ওদের প্রতি সত্যটা সামনে আসুক। অতএব এদের যে এদের পরিযায়ী শ্রমিকের প্রতি যে ঘৃণা পুরো দেশ জুড়ে যেটা চলছে, এই যে এটার প্রতিবাদ হওয়া উচিত এবং তাদের সামনে মানে তাদের পেছনে দাঁড়ানো উচিত। দেখুন, এটা বলতে গেলে ওখানকার আমি কোনো মানুষের হিংস্রতার কথা বলবো না, কিন্তু আমি একটা কথাই জানি, সে যেখানকার উত্তরপ্রদেশ হোক, বিহার হোক, যেখানে মানুষ যেখানে কাজ করবে, সকলে ভারতবর্ষ জুড়ে তারা বিশ্ব জুড়ে কাজ করার অধিকার আছে। যেমন বাইরে গেলে বোধহয় ভিসা এবং পাসপোর্ট নিয়ে বাইরে যাক, নো প্রবলেম, সেটা নিয়ে আমি কোনো ইস্যু করছি না। কিন্তু বাঙালিদের প্রতি যে এই যে শ্রমিকদের প্রতি যে আচরণ, মারা হচ্ছে, পিটা হচ্ছে, এবং কি বলুন তো মানে উড়িষ্যা থেকে দেখলেন যেখানে যেখানে বিজেপি শাসিত জায়গা আছে সেখানে গিয়ে কিন্তু বাঙালিদেরকে প্রথমে ধিক্কার করা হচ্ছে। কারণ সেটার প্রতিবাদ হওয়া রাজ্য সরকারকে অবশ্যই দেখা দেওয়া উচিত এবং আমাদের বাঙালিদের পেছনে সাপোর্ট করা উচিত। যখন ভোটের ক্ষেত্রে আসেন, আমি বারবার বলছি, দেখবেন সাধারণ মানুষ যারা আছে, এই যে গরিব শ্রেণীর মানুষ, পরিযায়ী শ্রমিক, তাদের ভোটে যখন নেতা বেনে বসছে, তারপরে কিন্তু তাদের পেছনে কিন্তু কেউ থাকছে না। অতএব আমি একজন ভারতবর্ষের কমান্ডো হিসাবে বলছি, এক্স কমান্ডোর দায়িত্ব নিয়ে বলছি, এই এই যে পরিযায়ী শ্রমিকের পেছনে থাকা উচিত, এই নেতা বেনে ঘুরে বেড়ালে হবে, তাদেরকে সাপোর্ট করা উচিত। কারণ এই যে পুরো দেশ জুড়ে যে শ্রমিকের যে বাঙালি শ্রমিকের পরিযায়ী শ্রমিকের প্রতি যে আচরণ করছে, সেই আচরণের তীব্র নিন্দা করছে এবং সেটার ব্যাপারে আমি চাইবো রাজ্য সরকারকে যথেষ্ট ব্যবস্থা নেওয়া উচিত।
এর সঙ্গে একটা জিনিস অ্যাড করে দিই যে আমরা তো বিহার, উত্তরপ্রদেশ, গুজরাটের লোক এখানে ভালো ভালোভাবে রেখেছি, আমরা তো কলকাতার লোক তাদের জামাই আদর করে রেখেছি, তাদের অসুবিধা কোথায়? এটা অ্যাড করে দিচ্ছি।
দেখুন, আপনি বললেন যে দেখুন বাইরে যারা বহিরাগত আছে, বলছেন যে এখানে যেমন উত্তরপ্রদেশ, বিহারের লোক দেখুন সুন্দরভাবে ব্যবসা করছে এবং আমাদের ভাইচারা আছে। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি, বিহারে যদি বাঙালি যায়, উত্তরপ্রদেশে বাঙালি বাঙালিরা যাচ্ছে, সেখানে একটা নির্লজ্জপূর্ণ একটা ঘটনা ঘটছে। কারণ সে বাঙালি বলে বাংলাদেশি ঘোষণা করে প্রশাসন তথা সেখানকার প্রশাসন এবং সেখানকার মানুষ তার ঘৃণা চোখে দেখছে। কারণ এটা একটা দুর্ভাগ্য, ভারতবর্ষের মধ্যে দুর্ভাগ্যজনক ঘটনা। অতএব আমি এটা বুঝতে পারছি না, ওরা যদি এখানে জামাই আদরে থাকতে, কারণ আমাদের বাঙালিরা যখন ওখানে যাচ্ছে বা বাইরে যখন যখন যাচ্ছে, সেখানে তাদের প্রতি বাঙালিদের প্রতি ঘৃণা আচরণ কেন করা হচ্ছে? এটার আমি তীব্র প্রতিবাদ করছি এবং তীব্র নিন্দা করছি।